কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। সো আজকে কিন্তু তোমাদের সকলের রেজাল্ট প্রকাশ করেছে এবং এই যে রেজাল্টটা প্রকাশ করেছে, গত বছর থেকে বা বিগত বছরগুলো যদি আমরা দেখি, রেজাল্ট কিন্তু পাশের হার থেকে শুরু করে এ প্লাসের হার কিন্তু অনেক কম, ঠিক আছে? অনেক রেজাল্ট, অনেক শিক্ষার্থীর রেজাল্ট, আমি কয়েকটা রেজাল্ট এখানে দেখলাম যে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের 1 নম্বর অথবা 2 নম্বর কম পাওয়ার কারণে কিন্তু প্লাস মার্ক বা 5 নম্বর দেওয়া হয় না। অনেকে 79 পেয়েছে, প্লাস নম্বর দেওয়া হয় নাই। অনেকে 69 পেয়েছে, এ গ্রেড মার্ক দেওয়া হয় না। অনেকে 32 পাওয়ার পরেও তাকে ফেল দেখানো হয়েছে, 1 নম্বর কিন্তু বাড়িয়ে দেওয়া হয় নাই। সো এই যে এই বিষয়গুলোর কারণে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু খারাপ আইছে, ঠিক আছে? যেখানে তার 1 নম্বর দিলে ওই সাবজেক্টে প্লাস চলে আসতো বা 1 নম্বর দিলে সে পাস করতো, এমনটা কিন্তু শিক্ষা বোর্ড দেয় নাই। সো এখন যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে চাচ্ছ, আজকে ভিডিওর মেইন টপিকস হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ করলে কি হবে, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হবে, বা বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু, বিশেষ করে এই শিক্ষা বোর্ডের আন্ডারে, অর্থাৎ বর্তমানে যে শিক্ষার যে পরিস্থিতিটা সেটার উপর ভিত্তি করে বোর্ড চ্যালেঞ্জ করলে লাভ হবে কিনা, এই বিষয়টা আজকে ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেবো। ওকে, সো বেশি কথা বলবো না, চলো ভিডিওর মেইন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, বিষয়টা সুন্দরভাবে খেয়ালভাবে লক্ষ্য করো। বোর্ড চ্যালেঞ্জ করা, বোর্ড চ্যালেঞ্জ বলতে কি বোঝায় আগে এটা তোমাকে বোঝাই বলি। দেখো, বোর্ড চ্যালেঞ্জ মেইনলি হচ্ছে শিক্ষক একটা খাতা দেখেছে, ঠিক আছে? শিক্ষক একটা খাতা দেখেছে, সেই খাতায় প্রতিটা সৃজনশীলে কিন্তু নম্বর দিয়েছে, মার্ক দিয়েছে, একটা নির্দিষ্ট মার্ক দিয়েছে, ঠিক আছে? আর তুমি যখন ওই সাবজেক্টের উপর বোর্ড চ্যালেঞ্জ করবা, শিক্ষকের কাছে যে খাতাটা পুনরায় যাবে, যার পরে শিক্ষক সেই খাতার যে মার্ক দেওয়া নম্বরগুলো, অর্থাৎ সৃজনশীল 1 নম্বর প্রশ্নে মনে করো তোমাকে 8 দিছে, 2 নম্বরে 7 দিচ্ছে, 3 নম্বরে 5 দিচ্ছে, সো এইভাবে যে মার্কগুলো সে দিয়েছে ধারাবাহিকভাবে, সেই মার্কগুলো যোগ করে পুনরায় দেখবে যে ঠিক আছে কিনা। এইটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মেইন রিজন, ঠিক আছে? তোমার যে প্রশ্নের অ্যান্সারটা করেছো সেইটা পুনরায় তিনি পুনরায় কিন্তু বিবেচনা করে দেখবে না, বা পুনরায় কিন্তু সেটা দেখবে না যে তুমি যে অ্যান্সারটা করেছো সেটা ঠিক আছে কিনা। তিনি দেখবে তিনি যে মার্কটা সেইখানে দিয়েছে সেই মার্ক ক্যালকুলেশনে কোনো ভুল আছে কিনা, যোগ বিয়োগে কোনো ভুল হয়েছে কিনা, এইটা তিনি পরীক্ষা করে দেখবে, ঠিক আছে? এটাই মূলত হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের যে খাতাটা তিনি পরীক্ষা করবে, এই কাজটাই মূলত তিনি করে থাকে। আচ্ছা, এখন যারা 1 নম্বর কম পেয়েছো বা 2 নম্বর কম পেয়েছো বা যে শিক্ষার্থীগুলো ফেল করেছো, তোমাদের রেজাল্ট পরিবর্তনের সম্ভাবনা আসলে কতটুকু, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যেহেতু গত বছরগুলোতে দেখেছি সেইখানে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করলে 90% পর্যন্ত সম্ভাবনা থাকতো যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়, ঠিক আছে, বোর্ড চ্যালেঞ্জ করলে। কিন্তু এই যে এই বছর দেখা যাচ্ছে আমাদের শিক্ষা উপদেষ্টা রয়েছেন, তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছে যে শিক্ষার্থীদের কিন্তু কোনো খয়রাতি মার্ক বা বাড়তি মার্ক দেওয়া হবে না, তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছে। সো এখন বোর্ড চ্যালেঞ্জ করলে যদি তোমার রেজাল্ট ক্যালকুলেশনে কোনো ভুল থাকে তাহলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে। বিশেষ করে সেটা বুঝো, যদি ক্যালকুলেশনে তোমার ভুল থাকে তাহলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে। ক্যালকুলেশনে যদি কোনো ভুল না থাকে, মার্ক ক্যালকুলেশনে কোনো ভুল না থাকলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে না। বিষয়টা একদমই ক্লিয়ার রাখো। সো যাদের তোমরা চাচ্ছ যে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, সো বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করলে আরেকটা বিষয়, শিক্ষার্থীরা ভাবতে পারে যে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কমাই দিতে পারে, ঠিক আছে, বা রেজাল্ট কেটে নিতে পারে, মার্ক কেটে নিতে পারে, এমনটা কোনো কিছুই হয় না। তুমি যে রেজাল্টটা পেয়েছো, যে জিপিএটা পেয়েছো, সেইটাই পরিবর্তনশীল থাকবে, ঠিক আছে, অপরিবর্তনশীল থাকবে। তোমার যদি ক্যালকুলেশনে ভুল থাকে তাহলে সেটা বাড়বে, যদি ক্যালকুলেশনে ভুল না হয় যেই নম্বরটা তুমি পেয়েছো সেইটাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। ওকে, এই হচ্ছে মূলত বোর্ড চ্যালেঞ্জের যে বিষয়টা। আচ্ছা, সো আগামীকাল থেকে সকলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, শিক্ষা বোর্ড থেকে অলরেডি জানিয়ে দিয়েছেন। তো board challenge করার যে প্রসেসটা খুবই সহজ, তোমাকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই প্রসেসে তুমি বোর্ড চ্যালেঞ্জটা সম্পূর্ণ করে ফেলবা, ঠিক আছে।
আচ্ছা, এখানে লক্ষ্য করো, তোমরা মেসেজ অপশনে চলে যাওয়ার পরে এখানে লিখবা যে কোন নম্বর তোমাকে পাঠাতে হবে এবং নম্বরটা হচ্ছে 16 লিখবা, 16 22 22 22, ঠিক আছে? তিনটা 22 লিখবা, তিনটা 2 লিখবা। লেখার পরে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নম্বর মূলত তোমাকে পাঠাতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই করতে হবে। এবং অবশ্যই তোমার কিন্তু টেলিটক সিমের প্রয়োজন হবে এবং টেলিটক সিমে প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা করে কাটবে এবং সেটা কিন্তু সিমে টাকা হিসেবে রাখবা, কোনো অ্যাকাউন্টে না, অর্থাৎ রকেট, বিকাশ, নগদ এগুলাতে প্রয়োজন হবে না, সিমে টাকা হিসেবে রাখতে হবে, ঠিক আছে? যেভাবে তুমি ব্যালেন্স রাখো, ফোনে কথা বলো যেভাবে। সো একটা টেলিটক সিমের মধ্যে তুমি যেই কয় সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ সেই কয় সাবজেক্টে 150 টাকা প্রতি সাবজেক্টের জন্য। ওকে, সেখানে চলে যাবা, যাওয়ার পরে মেসেজ অপশনে চলে যাবা। এখন এখানে লিখবা, দেখো তুমি যেই বোর্ডে সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর নিবা, ওকে, এবং সেই অক্ষরগুলো অবশ্য বড় হাতের লিখবা। যেমন তোমার উদাহরণ হিসেবে দেখিয়ে দিচ্ছি, দেখো DHS, suppose তুমি ঢাকা বোর্ডে ঢাকা বোর্ড লিখলা। এরপরে তোমাকে কি করতে হবে, ঢাকা বোর্ড লেখার পরে এইখানে আগে একটু বিষয় এখানে একটু ভুল হয়েছে, আগে এখানে লিখবা হচ্ছে RSC, ঠিক আছে, RSC, এরপর একটা স্পেস দিবা, তারপর তোমার ঢাকা বোর্ড লিখবা, এরপর তোমার রোল নম্বরটা লিখবা। সাপোজ তোমার রোল নম্বর কত, তোমার রোল নম্বর হচ্ছে এইটা তোমার রোল নম্বর, ওকে। লেখার পরে এখানে আর একটা স্পেস দিবা, এরপরে তুমি কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ সেই সাবজেক্ট কোডটা এখানে লিখবা। কয়টা সাবজেক্ট, যদি তোমার সাপোজ তুমি একটা সাবজেক্টের জন্য এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছ তো একটা লিখবা, যদি তুমি তিনটা চারটা পাঁচটা হয় তাহলে এখানে কমা দিয়ে দিয়ে সেই সাবজেক্ট কোডগুলো এখানে লিখে দিবা, ঠিক আছে? সাবজেক্ট কোডগুলো এখানে কমা দিয়ে দিয়ে লিখে দিবা। দেওয়ার পরে এটাই কিন্তু শেষ, প্রথম স্টেপ শেষ এখানে, ঠিক আছে? প্রথম ধাপ এখানে শেষ হয়ে গিয়েছে। এরপরে তোমার দ্বিতীয় ধাপে নিয়ে যাওয়া হবে। এটা যখন তুমি সেন্ড করে দিবা দ্বিতীয় ধাপে নিয়ে যাওয়া হবে। সো দ্বিতীয় ধাপে যখন নেওয়া হবে, এই দ্বিতীয় ধাপে তোমার যে অ্যাকাউন্ট থেকে 50 যে টাকাটা রয়েছে সে টাকাটা কেটে নিবে এবং পারমিশন চাবে তোমার কাছে। কিভাবে দেখো, দ্বিতীয় ধাপে গিয়ে তোমাকে অনুমতি চাবে যে আপনি কি এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে এখানে তোমাকে তখন লিখতে হবে যে RSC, লেখার পরে ইএস অপশনে ক্লিক করতে হবে, ইএস লিখতে হবে এবং এগুলো সব বড় হাতের লিখবা, ঠিক আছে, ইএস, তারপর আরেকটা স্পেস দিতে হবে। দেওয়ার পরে তোমার একটা পিন নম্বর সেট করতে হবে, গোপন পিন নম্বর, ওকে। সো তুমি পিন নম্বর একটা সেট করে দিলা। দেওয়ার পরে তোমার ফোন নম্বর হলো কন্ট্যাক্ট নম্বর, তুমি এখানে দিয়ে একটা কন্ট্যাক্ট নম্বর দেওয়ার পরে পাঠিয়ে দিবা, শেষ, তোমার আর কোনো কাজ নেই। ওকে, সো এটা হচ্ছে মূলত তোমার অ্যাপ্লাই করার যে প্রসেসটা সেইটা। সো তুমি আগামীকাল থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবা। সো প্যারা নেওয়ার কোনো কারণ নাই, সকলে এখানে অ্যাপ্লাই করো। যাদের রেজাল্ট চেঞ্জ হওয়ার যে প্রয়োজন রয়েছে, তুমি মনে করতেছো রেজাল্ট চেঞ্জ হতে পারে, সকলে এখানে অ্যাপ্লাই করতে পারো, ভয়ের কিছু নেই। ওকে, সো আগামীকাল থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে এবং এটা 17 তারিখ পর্যন্ত তোমার হাতে সময় থাকবে, 11 থেকে 17 তারিখ পর্যন্ত। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।